সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি সংস্কার নিয়ে এক উঠান বৈঠক দেখার জন্য। ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা তিন নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত উঠান বৈঠক অনুষ্ঠিত হয় সাতাইশ আগস্ট দুই হাজার পঁচিশ সন্ধ্যা সাত ঘটিকায় সেকশন এগারো avenue five Abbas Uddin school মাঠ প্রাঙ্গণে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্রীড়া বিষয়ক সম্পাদক এবং ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু এবং উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি আহ্বায়ক কামাল হোসেন খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানার সাবেক সিনিয়র সহসভাপতি বিএনপির মোহাম্মদ হাজী আবু তৈয়ব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানার সাবেক যুবদল সভাপতি আবদুল্লাহিল বাকি। অনুষ্ঠানটির সভাপতিত্বে ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা তিন নং ওয়ার্ড বিএনপির সভাপতি নজরুল ইসলাম নজু এবং অনুষ্ঠানটি অর্গানাইজেশনে ছিলেন তিন নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলম লালন। প্রিয় দর্শক, সংস্কার বিষয় নিয়ে আজকের এই উঠান বৈঠকে প্রধান অতিথির ব্রিফিং শুনব। থাকবেন আমাদের সাথে পুরো অনুষ্ঠান জুড়ে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.
আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন আমাদের পল্লবী থানার আহ্বায়ক মোহাম্মদ কামাল হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। বক্তব্যের বিষয় না, আমি দুটো কথা বলবো মাত্র। আমার প্রিয় নেতা, প্রিয় অভিভাবক এখানে বসা, আপনাদের সমস্যাগুলো নিয়ে তিনি কথা বলবেন। আমি প্রথম কথা বলবো জনাব আমিনুল হক সম্পর্কে, যার সাথে আমি দীর্ঘ বছর চলাফেরা করতেছি। আমার বয়স বর্তমানে প্রায় ছিচল্লিশ সাতচল্লিশ বছর চলে, সার্টিফিকেটে অবশ্য পঁয়তাল্লিশ। আমি আমার বুদ্ধি হওয়ার পর থেকে যত মানুষের সাথে চলাফেরা করেছি, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো ভালো মানের মানুষের সাথে চলাফেরা করেছি। কিন্তু একজন ব্যক্তি মুখে যা বলে অন্তরে সেটা বিশ্বাস করে এবং সেটা কার্যে পরিণত করে, এরকম লোক আমি খুবই কম দেখেছি, যেটা আমি আমিনুল হককে দেখেছি। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের সেই কাঙ্ক্ষিত অভিভাবক, আমাদের সেই কাঙ্ক্ষিত নেতা, যিনি ইতিমধ্যেই তার নেতৃত্ব এবং ব্যক্তিত্বের দ্বারায় শুধু ঢাকা ষোলো আসন নয়, শুধু ঢাকা মহানগর নয়, সমগ্র বাংলাদেশের মানুষ আজ যাকে একজন সৎ, স্বচ্ছ এবং অমায়িক ভালো নেতা হিসেবে জানে এবং চিনে, সেই প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, নন্দিত জননেতা জনাব আমিনুল হক আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন।
আমিনুল ভাইয়ের আগমন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আব্বাসউদ্দিন স্কুল, আব্বাসউদ্দিন উচ্চ বিদ্যালয়ে আজকের এই অত্র এলাকার সকল মুরব্বীগণ, মুরব্বিয়ানদের নিয়ে আজকের এই মতবিনিময় সভার সম্মানিত সভাপতি এবং উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব মাহবুব আলম মন্টু, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর মহিলা দলের যুগ্ম আহ্বায়ক লাইলি বেগম, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমাদের বীর মুক্তিযোদ্ধা হক সাহেব, আমাদের মাঝে উপস্থিত আমাদের পল্লবী থানা বিএনপির যার অল্প কিছুক্ষণ আগে ভারমুক্ত হয়েছে আমাদের আহ্বায়ক জনাব কামাল হোসেন খান, এবং আমাদের মাঝে উপস্থিত আমাদের তিন নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি নজরুল ইসলাম নজু, আমাদের এখানে যিনি লাস্ট যে আমাদের কাউন্সিলর ইলেকশন হয়েছিল তিন নম্বর ওয়ার্ড থেকে কাউন্সিলর প্রার্থী ছিলেন হাজী তৈয়বুর রহমান সহ এখানে অনেক নেতৃবৃন্দ আছে, আমাদের শ্রমিক নেতা বশির রয়েছে, আমাদের সাবেক মহানগরের নেতা বাকি ভাই রয়েছেন। আমি সবার নাম, আমাদের পল্লবী থানা মহিলা দলের সদস্য সচিব পলিয়াপা, আমাদের স্বেচ্ছাসেবক দল নেতা মেহেদি সহ অনেকে রয়েছেন। আমি সবার নাম বলতে গেলে সময় লাগবে। আমাদের রহিম রয়েছে, রাজন রয়েছে, বিপ্লব রয়েছে, রাকিব রয়েছে এবং সোহেল, আমাদের পল্লবী থানা ছাত্র দলের আহ্বায়ক সোহেল সহ আজকে যাদের জন্য, এবং আমাদের এই শরাফত ভাইকেও দেখতে পাচ্ছি আমি মুরব্বী, এবং এখানে স্থানীয়ভাবে অনেক আমাদের মহিলা নেত্রীরা রয়েছেন, নেতৃবৃন্দ রয়েছেন, আমাদের পিতৃ সমতুল্য বাবারা রয়েছেন, মাতৃ সমতুল্য মায়েরা রয়েছেন, ভাইরা, বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আমি বেশি সময় নিব না, কারণ আমাদের ঈশার নামাজ সাড়ে আটটায় জামাত হবে, তার আগে আমি শেষ করবো ইনশাল্লাহ। আমি যে বিষয়টি দিয়ে প্রথমে শুরু করতে চাই, যে দীর্ঘ সতেরো বছর বাংলাদেশের মানুষের উপরে যে দুঃশাসন, যে দুর্বিষহ জীবনযাপন, যে নির্যাতন, যে নিপীড়ন আপনারা সহ্য করেছেন, সেই নির্যাতন নিপীড়ন আমরা সহ্য করেও আমরা সব সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত করা এবং এদেশের মানুষের অধিকার এবং দাবি আদায়ের জন্য আমরা দীর্ঘ সতেরো বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধভাবে রাজপথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি এবং দীর্ঘ সতেরো বছরের যে আন্দোলনের যে সফলতা, চব্বিশের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে এক দফা দাবি, স্বৈরাচার শেখ হাসিনার পতনের দাবিকে সফল করার লক্ষ্য নিয়ে বাংলাদেশের ছাত্র জনতা, এদেশের সাধারণ মানুষ নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে নিজের জীবনের আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি। আমরা স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি ঠিকই, কিন্তু পরিপূর্ণভাবে এখনো স্বৈরাচার মুক্ত হতে পারিনি। আমরা গণতন্ত্রের জন্য লড়াই করেছি দীর্ঘ সতেরো বছর, আমরা গণতন্ত্রের দ্বার প্রান্তে পৌঁছেছি, কিন্তু এখনো পরিপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে পারিনি। আমি কোনো রাজনৈতিক বক্তব্য দেব না, আমি শুধু সংক্ষেপে কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমাদের এই দীর্ঘ এক বছর আমরা আজকে স্বৈরাচার মুক্ত বাংলাদেশে অবস্থান করছি। আল্লাহ পাক আমাদের সকলকে যে আজকে দীর্ঘদিন আপনারা এখানে বসে আপনাদের সত্য কথা, আপনাদের সমস্যাগুলো আপনারা স্বাধীনভাবে নির্বিঘ্নে আপনারা আপনাদের মতামত প্রকাশ করতে পারছেন, এটার জন্য বিগত সময়ে যদি এই ধরনের যদি আপনারা মতামত প্রকাশ করতেন, এতক্ষণে ধরেন ওই স্বৈরাচারের পুলিশ বাহিনী সবাই আমাদের সবাইকে তুলে ধরে নিয়ে যেত। কিন্তু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে শুধু অন্তর্বর্তী এই সময়টা না, আগামীতেও আগামীর যে জাতীয় সংসদ নির্বাচন হবে, যে নির্বাচনে এদেশের সাধারণ মানুষ আপনারা সকলেই আপনারা আপনাদের পছন্দের দল, পছন্দের মার্কা এবং পছন্দের প্রার্থীকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং সেই নির্বাচনে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এবং সেই জনগণের সরকারের যারা দায়িত্ব পাবেন আল্লাহর রহমতে, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আপনারা তখনও আপনারা আপনাদের এই ধরনের স্বাধীন মতামত, সত্য কথা বলা, ন্যায়ের কথা বলা সবসময় বলতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের কখনোই কোনো মামলা হামলা, কোনো হয়রানির কোনো ভয় থাকবে না ইনশাল্লাহ।